আপনাদের সাথে আমি আজকে অনেক জনপ্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু আমি নিজের ধারণা থেকে যেভাবে বানালে ভালো হবে ঠিক সেভাবে বানানোর চেষ্টা করেছি। তো আমি এখানে নিয়েছি মুরগির মাংস, এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সাথে গরম মশলার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা রসুন জিরা বাটা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম কুচি করা একটু পেঁয়াজ। তার সঙ্গে দিয়ে দিলাম ফুটন্ত গরম তেল। আর এই ফুটন্ত গরম তেল এভাবে দেওয়ার কারণে কিন্তু মাংসটা জুসি থাকে, খেতে ভালো লাগে আর কি। তার সঙ্গে একটু ধনিয়া পাতাও দিয়ে সুন্দর করে মেরিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ময়দার ডো বানিয়ে নেওয়ার জন্য ময়দার মধ্যে স্বাদ মতো লবণ, একটু তেল আর হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তা আমি একটা রুটির মতো এভাবে বেলে নিয়েছি, আলাদা ঝামেলা না করে। দেখা যায় এভাবে রুটির মতো বড় করে একটা রুটি বানিয়ে তারপরে হচ্ছে এরকম একটা গ্লাস দিয়ে কেটে নিলেই কিন্তু হয়ে যায়। একসঙ্গে অনেকগুলো আর কি মোমো তৈরি করা যাবে আর কি। তো এভাবেই কিন্তু আমি এই যে কেটে নিচ্ছি, চাইলে আপনারাও এটা কাজে লাগাতে পারেন। আলাদা করে একটা একটা করে বানাতে গেলে অনেক টাইম লাগে বা সবগুলো এক সাইজের হতেও চায় না। তো এভাবে করাতে কিন্তু অনেক সহজ হয়েছে। তা আমি এই যে এরকম করে কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। আর বেশি কিন্তু মোটা করি নেই বা একদম পাতলাও করি নেই, যেমনটা রাখলে ভালো হয়। তারপরে কিন্তু এই যে মোমোগুলো আমি কিন্তু বানিয়ে নিচ্ছি, মোমোর শেপ দিয়ে আর কি বানিয়ে নিলেই হবে। যদিও আমি তেমন খুব বেশি ভালো ডিজাইন পারি না, ওই যে বললাম যদিও আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি, তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার জন্য যে ডিজাইনটা বানাতে সহজ মনে হয়েছে আমি কিন্তু ওইটাই ঝটপট বানিয়ে নিয়েছি আর কি। এই মোমোর কিন্তু অনেকগুলো ডিজাইন করে নেওয়া যায়, তো আমি এরকমটাই আর কি করে নিয়েছিলাম। তো সবগুলো মোমো কিন্তু বানিয়ে নেওয়ার পরে আমি এখন চলে এসেছি এটা কুক করার জন্য, অর্থাৎ সিদ্ধ করার জন্য। তো একটা আমি রাইস কুকার নিয়ে নিয়েছি, রাইস কুকারের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি এটা গরম হওয়ার জন্য। আর মোমোর সঙ্গে আমি একটা চাটনি বানিয়ে নিয়েছি, আর এই চাটনিটা কিন্তু আমি নিজের আইডিয়া থেকে আর কি বানিয়েছি। তো এখানে নিয়েছি ধনিয়া পাতা, তার সঙ্গে দুইটা কাঁচামরিচ, স্বাদ মতো একটু লবণ, একটু সয়া সস দিলাম, আরও দিয়ে দিয়েছি টমেটো সস, আর দুইটা চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম, আর তেঁতুল দিয়ে দিলাম একটু, ঘরে তেঁতুল থাকলে দিলে ভালোই হয়। তো তারপরে কিন্তু একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে দেখি পানিটা ফুটে উঠেছে, তারপরে কিন্তু একে একে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি সবগুলো মোমো একবারেই দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু রাইস কুকারটা অনেক বড় আছে, তো দশ থেকে বারো মিনিট কিন্তু সিদ্ধ করে নিলেই হবে। আর এদিকে কিন্তু এই যে চাটনিটাও কিন্তু হয়ে গেছে, চাটনি বা সস যেটাই বলা চলে। তো চাটনিটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এদিকে কিন্তু মোমোগুলো আমি সিদ্ধ করে তুলে নিয়েছি, খেতে কিন্তু খুবই খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু অনেক জায়গাতেই খেয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে আমার বানানো মোমো বেশি মজা।